যারা এখন আবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছেন তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছেন। যে নেত্রী তাদের নেতাকর্মীদেরকে এমন একটা বিপদের মুখে ঠেলে দিয়ে পালিয়ে যেতে পারে, সেই নেত্রীর কথা শুনে আবার যারা এখন বিভিন্ন জায়গায় পুনর্বাসন করার চিন্তা করছেন অথবা আবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছেন, নিঃসন্দেহে এরা বোকার স্বর্গে বসবাস করছেন। আমি খুব দৃঢ়ভাবে বলতে পারি, আমি আমার অবজারভেশন থেকে বলতে পারি, আপনাদেরও নিঃসন্দেহে এই অবজারভেশন আছে যে এমন একটা প্রজন্ম তৈরি হয়েছে যে প্রজন্মের একবার ছোট্ট একটা শিশু থেকে শুরু করে যারা আমাদের যুবক শ্রেণী রয়েছে, সকলের মাঝে এই ফ্যাসিবাদের বিরুদ্ধের একটা চিন্তা, একটা স্পিড সবার মনের মাঝে কাজ করছে। এই জেনারেশনটা তো আগামী পাঁচ বছর পর নিঃশেষ হয়ে যাবে না, নিঃসন্দেহে এই জেনারেশনটা রিপ্লেস হতে মিনিমাম বিশ থেকে তিরিশ বছর সময় লাগবে। তো এই মনস্তাত্ত্বিক জায়গার সাথে যুদ্ধ করে হাসিনা যে মানে হঠকারী চিন্তাগুলো করছে, আবার ফিরে আসা, বিভিন্ন রূপ ধারণ করে ফিরে আসা, এটা কখনো বাংলাদেশে সম্ভব হবে না। তো আমরা এজন্য বিশেষ করে হচ্ছে যারা এই কাজগুলো করার চেষ্টা করছে তাদের জন্য সতর্ক হিসেবে সেটি বলবো। বাট আমরা মনে করি বাংলাদেশে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মতো যে পরিণতি ভোগ করেছেন, এর জন্য আসলে একান্তই শেখ হাসিনা সহ তার দলের নেতাকর্মীরাই দায়ী। কারণ তাদের অপকর্ম, তাদের এই স্বৈরাচারী মনোভাব, তাদের ফ্যাসিবাদ কায়েমটা এত উচ্চ বিলাসী পর্যায়ে পৌঁছে গিয়েছে, মানুষকে মেরে ফেলতে কোনো কুণ্ঠাবোধ করেনি। এবং যেদিন সে পালিয়ে গিয়েছে, আমাদের কাছে বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে আমরা জেনেছি, সেদিন যদি কয়েক লাখ লক্ষ মানুষকে মেরেও যদি তার থাকার সুযোগ হতো, তাহলে কিন্তু সে সেটাই করতো। তো এমন একটি ঘৃণ্য, এরপরে হচ্ছে গণহত্যাকারী একজন ব্যক্তিত্ব যে বাংলাদেশটাকে পুরো একটি অন্ধকার এবং নরকে পরিণত করেছে। রংপুর অঞ্চল নিয়ে একটা মিথ আমাদের মাঝে আছে বা একটা কথা প্রচলিত আছে যে বাংলাদেশে ওভারঅলই এই উত্তরাঞ্চলটা অবহেলিত হয় উন্নয়নের দিক থেকে, এরপর হচ্ছে সরকারের বাজেটের দিক থেকে। তো ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা এটা বর্তমান যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তাদের কাছে আহ্বান জানাবো, পাশাপাশি ভবিষ্যতেও যারা এখানে সরকার গঠন করবেন তাদের প্রতি বিশেষ অনুরোধ করবো এখানে শিক্ষা, অবকাঠামো এবং সার্বিক উন্নয়ন, যেহেতু উত্তরাঞ্চল থেকে সারা দেশের কৃষির একটি বড় অংশ সাপোর্ট কিন্তু এখান থেকে যায়, তো সে জায়গায় এখানে উন্নয়নের জায়গাটা বেশ কিছু দুর্বলতা রয়েছে, পিছিয়ে রয়েছে, এবং আমরা এই আহ্বান জানাবো এবং ভবিষ্যতে ছাত্র শিবির তার নিজের জায়গা থেকে যতটুকু সুযোগ রয়েছে, সামর্থ্য রয়েছে, আমরা ইনশাল্লাহ এই বিষয়টি নিয়ে কাজ করার চেষ্টা করব।